হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেয়ে শুধু বায়না করে বাবা বাইরে খেতে যাব, তাই চলে আসলাম খুলনার বিখ্যাত সেই সিরাজের চুই গোস্ত রেস্টুরেন্টে। এসে দেখি হায় রে হায়, সেই ভিড় আর কি গোতাগুতি ঠেলাঠেলি। ভিতরে গিয়ে ঘোরাঘুরি করছি, বসার কোনো সিট পাচ্ছি না। তো ওখানকার স্টাফকে বললাম একটু, বললো একটু সাইডে বসেন, সিট খালি হলে বসতে পারবেন। তাই বলে আমি এদিক সেদিক ভিডিও করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। 10 মিনিট ধরে অপেক্ষা করে এদিক সেদিক ভিডিও করছি, তারপরও সিট পাচ্ছি না। মানে মানুষ খাওয়ার ওপরে আছে, কোনো প্রকার সিট খালি হচ্ছে না। এই জন্য আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। ওই যে দেখেন একজন ভিডিও করতেছে, হয়তো এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, বসে আছে। এই যে তারপর সিট পেলাম, পেয়ে মেনু কার্ড দিল। মেনু কার্ড পছন্দ করে অর্ডার দিলাম সাদা ভাত আর চুই গোস তিনজনের জন্য। খাবার দিচ্ছে আমাদেরকে। তারপরে চামচ দিয়ে যে ঘি তুলে দিচ্ছে, এটা হচ্ছে ঘি, অরিজিনাল পিওর ঘি আমাদেরকে তুলে দিচ্ছে খাবার প্লেটে। তারপর এই যে গোস্ত চলে আসলো, এটা হচ্ছে সেই চুই গোস্ত। দেখেন কি সুস্বাদু, কালার দেখে মনে হচ্ছে যে খুব সুস্বাদু হবে। তা এক পিস করে চুই গোস্ত দিচ্ছে, আর সাথে চুই আছে, গোটাল রসুন। গোস্তর কালার দেখে মনে হচ্ছে খুব সুস্বাদু। এরপর আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। আসলে খুব সুস্বাদু খাবার, সত্যি অসাধারণ। আপনারা খেতে চাইলে আসতে পারেন, কম দামে সুস্বাদু চুই গোস্ত খাবার, সত্যি অসাধারণ খাবার। আর আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন বেশি করে। আর যারা যারা খাবেন, সিরাজের চুই গোস্ত ঠিকানা মোজাফফর ভবন, দত্তবাড়ি, বগুড়া।